আজকে আমরা শিখবো এই একটা ত্রিভুজ, ত্রিভুজের যে এই প্রান্ত দিয়ে আমরা অঙ্ক করবো নাকি এই প্রান্ত দিয়ে অঙ্ক করবো। আচ্ছা, আমরা এই দুইটা প্রান্ত মিলা এই নিয়ে আমরা দুইটা প্রশ্ন দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে sin A R sin C, আর এটা হলো sin theta. অনেক জায়গায় থিটা দিয়ে অঙ্ক করে, আমরা আসলে বুঝতে পারতেছি না থিটা দিয়ে কি সবসময় করা উচিত নাকি sin A না sin C। আসি আমরা এখানে আমরা ধরি এই একটা ত্রিভুজ, ত্রিভুজের এ বি সি। এখন ত্রিভুজটা এটা হচ্ছে লম্ব, এটা হলো অতিভুজ, এটা হলো ভূমি। আচ্ছা, এখন এখানে কাছে sin A, আরেক জায়গায় আমরা লিখতেছি sin C। এখন আমরা দেখতে পাচ্ছি এই sin C দেওয়া আছে, এই sin C মানে কি এই কোণটা, মানে এই sin C এর কোণটা। তাহলে এই সি এর কোণটা হলে এই সি বিপরীত, মানে বিপরীত পাশে যে লম্বটা হবে, মানে যে লম্বটা দেখতে পাচ্ছি আমরা, এটাকে আমরা লম্ব বলি, ঠিক আছে? এটা লম্ব বলছি, লম্ব বললে তাহলে এটা অতিভুজ, এটা ভূমি। তাহলে আমরা এখানে লিখতে পারি এ বি আর এটা হলো অতিভুজ এ সি। আমরা জানি sin C সমান সমান লম্ব বাই অতিভুজ, অতিভুজ এই নিয়ে লম্ব, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আচ্ছা, আমরা এখন এই যে sin এটা আছে, আর এইটা আমরা কিভাবে আমরা অ্যান্সারটা বের করবো? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে এই কোণটাকে এখানে বলা হয়েছে কি sin A, sin A বলতে এই কোণটা। এখন আমরা খাতাটাকে একটু ঘুরিয়ে নিলে দেখতে পাচ্ছি যে এই কোণটার বিপরীত এই কি দেওয়া আছে সাই, এই লম্বটা দেখতে পাচ্ছি, মানে এটা আমরা বলছিলাম বিপরীত পাশে, বিপরীত পাশে বলতে এটা এই অপোজিট পাশে কি দেওয়া আছে, এইটা আমরা এখন লম্ব ধরবো, এটা আমরা ধরবো অতিভুজ, এটাকে আমরা ধরবো ভূমি। এগুলো আপাতত এখন দরকার নেই। এখন আমরা এইটা এখন যদি অতিভুজ, এটা যদি লম্ব, এটা যদি ভূমি হয়, তাহলে আমরা এই sin A সমান কি লিখতে পারি? sin A সমান সমান sin, sin মানে কি? sin বলতে হলো লম্ব বাই অতি, তাহলে এটা হলো লম্ব, বি আর সি হলো লম্ব আর এ সি হলো অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি sin, খাতাটা ঘুরিয়ে নিই, এটা এখন লম্ব আর এটা হলো অতিভুজ। কখন? যখন এটা হবে এই থিটা, মানে এই sin A কোণ, sin A কোণ যখন এটা হবে, sin A কোণ হলে, sin A কোণ হলে এইটা কি, এটা হলো থিটা, থিটা sin A সমান সমান কি হবে লম্ব বাই অতি, লম্ব বাই অতিভুজ। তাহলে এটা আমরা লম্ব বাই বি, বি ভাগ বিসি, বিসি ভাগ এসি। বিষয়টা ক্লিয়ার? তাহলে আমরা একইভাবে লিখতে পারি cos theta, cos A, and cos A বলতে আমরা কি বুঝি? cos আমরা জানি, এখন cos এ ধরতে গেলে এখানেও আমরা ধরবো cos A দেওয়া আছে, cos আমরা কি সাগর, আমরা জানি সাগরে লবণ আছে, এটা হলো sin theta ক্ষেত্রে, কবরে ভূত আছে মানে ভূমি আছে, ভূমি আছে, ভূমি আছে, তাহলে আমরা ভূমি, ভূমি বা অতিভুজ লিখবো, ভূমি বা অতিভুজ, ভূমি বা অতিভুজ হলে এখানে ভূমি বা অতিভুজ, ভূমি বা অতিভুজ, তাহলে এ বি আর এ সি। তাহলে cos, cos কি লিখবো? cos, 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 এবার সি লিখবো, সি সমান কি হবে? এখন আবার এইটা এরকম ধরতে হবে কি, এই হলো sin মানে cos C, cos C আমরা বলতে আগে যেটা পাইছিলাম ভূমি আর এই অতিভুজ। আর